আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে তোমরা ওষুধ ছাড়াই গ্যাস্ট্রিকের সমস্যা দূর করবে। জাস্ট প্রাকৃতিক একটা নিয়ম মানলেই তোমরা গ্যাস্ট্রিকের সমস্যা সমাধান করতে পারবে। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবে এবং যাদের ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং যদি তোমাদের উপকারে আসে অবশ্যই কমেন্ট করে দিবে। তো গ্যাস্ট্রিকের সমস্যা আমাদের এখন দৈনন্দিন জীবনে একটা মারাত্মক আকার ধারণ করেছে। এমন কোনো ব্যক্তি নাই যার গ্যাস্ট্রিকের সমস্যা নাই। অনেক ওষুধ খেয়েও কিন্তু আমাদের এই গ্যাস্ট্রিকের সমস্যা নির্মূল হচ্ছে না। তো সেক্ষেত্রে আমরা প্রাকৃতিক একটা নিয়ম মানলেই, একটা খাবার খেলেই কিন্তু এই গ্যাস্ট্রিকের সমস্যা থেকে নির্মূল পেতে পারি। তাই তোমরা অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের অনেক উপকারে আসবে। প্রথমত গ্যাস্ট্রিকের সমস্যা যদি অতিমাত্রায় হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের শরীরে নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। এই গ্যাস্ট্রিক থেকে কিন্তু ধীরে ধীরে পেটের আলসার, এছাড়াও বড় বড় রোগ হতে পারে। তাই গ্যাস্ট্রিককে আমরা খুব সহজে বা ছোট করে না দেখে এটাকে আমরা কঠিনভাবে দেখা উচিত। এখন আসি কিভাবে তোমরা এই গ্যাস্ট্রিকের সমস্যা থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবে। প্রথমত তোমাদেরকে প্রতিদিন পানির খাওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। এটা কতটুকু খাবে সেটা নির্দিষ্ট নয়, তবে প্রতিদিন কমপক্ষে 3 লিটার পানি খাওয়া শুরু করবে। যদি কিডনির পেশেন্ট থাকো অবশ্যই সেটা পানিটা একটু বুঝে শুনে খাবে, কারণ কিডনির যাদের সমস্যা রয়েছে তাদের কিন্তু কিডনি দিয়ে প্রস্রাব বা হচ্ছে পানি বের হতে পারে না। তাই তোমরা অবশ্যই পানিটা কিডনি যাদের সমস্যা রয়েছে তারা একটু বুঝে শুনে খাবে। এছাড়া যাদের কিডনির সমস্যা নেই তারা অবশ্যই পানি 2 থেকে 3 লিটার অবশ্যই খাওয়া শুরু করবে। তোমরা কিছু নিয়ম মানবে, যেমন তোমরা খাওয়ার ভিতরে কোনো পানি খাবে না, খাওয়ার প্রথমেই পানি খেয়ে নেবে, 5 মিনিট পরে ভাত খাওয়া কিংবা যে কোনো খাবার খাওয়া শুরু করবে। এছাড়া আমরা অনেকেই আছি যে যে কোনো ফল খাওয়ার পরপরই পানি খেয়ে ফেলি, এটা কখনোই খাবে না, কারণ ফল খাওয়ার ভিতরে ফল খাওয়ার পরে পানি খেলে কিন্তু আমাদের অ্যাসিডিটির সমস্যা হতে পারে। এছাড়াও যাদের ভাজা পোড়ো খাওয়ার অভ্যাস আছে, আমরা অনেক সময় অনেক ঝাল কিছু খাওয়ার সাথে সাথে পানি খেয়ে ফেলি, এটা করবে না।
অন্তত 10 মিনিট পরে পানি খাওয়া শুরু করবে। এখন যে কথাটি বলবো, যে খাবারটির কথা বলবো, যেটা খেলে তোমাদের গ্যাস্ট্রিকের সমস্যা নির্মূল হয়ে যাবে, সেটি হচ্ছে কালো জিরা। প্রতিদিন সকালে খালি পেটে হাফ চা চামচ থেকে 1 চা চামচ এর ভিতরে, মানে তোমরা হাফ চা চামচও খেতে পারো, 1 চামচও খেতে পারো। এই কালো জিরাটা ভালোভাবে চিবিয়ে 1 গ্লাস পানি খেয়ে নেবে। এটা যদি লাগাতার তোমরা 10 থেকে 15 দিন করতে পারো, ইনশাল্লাহ দেখবে যে তোমাদের গ্যাসের সমস্যা আর থাকছে না। তাই তোমরা অবশ্যই প্রতিদিন সকালে খালি পেটে এই কালো জিরা খাওয়া শুরু করবে। তাই অবশ্যই তোমরা এই নিয়মটা ফলো করবে এবং খাদ্যাভ্যাসের দিকে লক্ষ্য রাখবে। আর একটা কথা হচ্ছে, তোমরা কখনো বেশি চিন্তা করবে না, কারণ চিন্তা করলে কিন্তু আমাদের অ্যাসিডিটির সমস্যা হয়, আমাদের পেটে আলসার হতে পারে। এটা কিন্তু আমরা অনেকে জানি না। অতিরিক্ত দুশ্চিন্তার কারণে কিন্তু পেটে আলসার হয়। এছাড়া যারা অতিরিক্ত রাত জাগে তাদেরও কিন্তু পেটের সমস্যা হয়ে থাকে। তাই তোমরা অবশ্যই এই নিয়মটা ফলো করবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।